একটা ঘটনা ঘটার সাথে গত পনেরো বিশ বছরে মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে আপনারা লিখে রাখেন একটা মিডিয়াও আজকে বলতে পারবে না হাসিনার আমলে যতগুলো মন্দিরে হামলা করা হয়েছে পূজার উপাসনালয়ে হামলা করা হয়েছে বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল গফুর আব্দুল করিম আব্দুর রহিম তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে পরবর্তী এক কেউ এইটাকে সত্য বলে প্রমাণ করতে পারে এবং পরেও নাই এবং এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রামে আমরা দেখলাম যেখানে এই যে ধর্ষণের কথা বলে বাংলাদেশের পুরো মানে কি অদ্ভুত ব্যাপার পার্বত্য চট্টগ্রামে একটা পাতা খসে পড়ার আগেই শাহবাগে এসে বলা শুরু হয়ে যাবে সেখান থেকে সেনাদেরকে সরাইতে হবে কেন পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাদেরকে সরাইতে তাহলে তোমাদের দাদা বাবু দিল্লির দিয়ে পার্বত্য চট্টগ্রাম তখন করাইতে সুবিধা হয় এই জন্য কি তোমরা বইতে রাখো একই অবস্থা দেখেন নর্সা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী যেই অপমাননাটা করল আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মাঝে অনেক কিছু বোঝেনা মাঝে মধ্যে তারা অনেক কঠিন ভাষার কথা বলে গেলে কিন্তু আমি অবাক হই এই রকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলেম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিয়েকশন হওয়ার কথা ছিল তারা তার কিছুই করেন নাই তারা সংজমের পরিচয় দিয়েছেন এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এইরকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি ভাই প্লিজ আলিফ ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর আপনারা সংযত থাকেন এই প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদের কি আমরা সংজত থাকতে বলি আপনারা বলেন এই রকম সংজত থাকতে থাকতে কোন একদিন যে তার ধৈর্যের বাদ ভেঙে যাবে না তার নিশ্চয়তা কে দিবে ঠিক আমাদের কত কোদিন পরে মানুষ বিশ্বাস করতে শুরু করবে না এখন অনেকে বলে থাকেন ধৈর্য ধরা কি সুন্দর কারে মুসলমানদেরই কাজ তাদিনি সমস্ত দায় আপনাদেরকে একটা উত্তর দেই ভাইরা হ্যাঁ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকেই রাখা এখানে ইসলাম ইনসাফ দিন থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি প্রশ্ন জড়িত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকলে পরেই এখানে ইসলাম থাকবে এখানে ইমাম থাকবে এখানে মুসলমান থাকবে আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্রটিকেই দায়িত্ব যেহেতু সব থেকে বড় দায়িত্ব মুসলমানের সেই পরিবারের বড় ভাই হিসেবে তাকেই সব থেকে একটা স্বীকার করতে হবে আমাদের আর কিছু করার নাই ভাইয়েরা আমরা যারা পরিবারের বড় সন্তান আপনারা জানেন ওই পরিবারের অক্ষুন্নতা ধরে রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হয় এখানের মুসলমানরা হইল বাংলাদেশ নামক রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম সন্তান সুতরাং তাদের বাঁচাই রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হবে কারণ এই রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে অন্যদের কোন দুঃখ নাই তারা আনন্দই পাবে আপনাদেরকে আর একটা কথা আজকে বলি বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইল তারা কোথায় কোথায় বলে তারা 90% পার্সেন্ট ভাই এই নাইনটি পার্সেন্ট থেকে বের হয়ে আসেন আপনি যতদিন না পর্যন্ত বুঝবেন এই নাইনটি পার্সেন্ট বলার মধ্য দিয়েই আপনারা চাইতে ধরা হয়েছে ততদিন আপনি এখানে কিছুই করতে পারবেন